হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রস্রাবে ইনফেকশন হলে কি কি করতে হবে। সো প্রস্রাবে ইনফেকশনে কম বেশি অনেকেই ভুগে থাকেন বা চারপাশের মানুষজনকে ভুগতে শুনে থাকবেন হয়তো। এখন কিছু প্রয়োজনীয় তথ্য আমাদের সবার জানা উচিত। এটার লক্ষণ কি বা কিভাবে কি কি করলে প্রস্রাবে ইনফেকশন হয় বা urine infection হয়, যাদের বারবার urine infection হয়ে যাচ্ছে তারা এটা প্রিভেন্ট করার জন্য বা প্রতিহত করার জন্য কি কি করতে পারেন সেটা নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি doctor Noor. আমি board certified internal medicine doctor in USA. সহজ বাংলায় বলতে গেলে medicine বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। সো ছেলে প্রস্রাবে ইনফেকশন সাধারণত মেয়েদের বেশি হয়। মেয়েদের প্রস্রাবে ইনফেকশন স্ট্রাকচারের জন্য, মানে অ্যানাটমিক্যালি বা যেভাবে আমাদের শরীর তৈরি হয় সেই শরীরের গঠনগত কারণে মেয়েদের urine infection ছেলেদের থেকে একটু বেশি হয়। ছেলেদের যে হয় না এরকম তা না, মেয়েদের বেশি হয় এবং মেয়েদেরকে সাধারণত যে কোনো বয়সেই কম বেশি হতে পারে। কিছু কারণ থাকে, যেমন আমরা জানি যে পানি কম খেলেই urine infection বেশি হয়, এটা কম বেশি আমরা সবাই জানি। কিন্তু যেটা জানি না সেটা হচ্ছে যদি কারো কনস্টিপেশন থাকে বা কোষ্ঠকাঠিন্য থাকে, সেক্ষেত্রেও ব্যাকটেরিয়াগুলো জমা হয় ইউরিনারি ট্র্যাক্টের আশেপাশে, তো সেখান থেকেও মানুষের ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হতে পারে। সো আপনার যদি কনস্টিপেশন থাকে তাহলে পানি খাওয়ার সাথে সাথে মেক শিওর করতে হবে যে আপনি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য কিছু ব্যবস্থা আপনাকে নিতে হবে। তারপর হচ্ছে মহিলারা যারা মেনোপজের এইজে থাকে, যেমন অ্যারাউন্ড লাইক 40 বা 40-এর পরে বা 40 ঊর্ধ্ব 50 ঊর্ধ্ব মহিলারা তাদের শারীরিক গঠনগত কারণের পরিবর্তনের জন্য বা হরমোনাল চেঞ্জের জন্য, মেনোপজ বা মেনস্ট্রুয়াল সাইকেলের পরিবর্তনের জন্য, তাদের হরমোনগত পরিবর্তনের জন্য তাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। এছাড়াও কিছু কিছু মানুষ ঘন ঘন বাথরুমে যেতে চায় না, স্পেশালি মেয়েরা হয়তো অন্য কোথাও যাচ্ছে বা লং জার্নি করছে বা দূরে কোথাও যেতে হচ্ছে, তাদেরকে প্রস্রাব আটকে রাখার একটা প্রবণতা দেখা যায় মেয়েদের মধ্যে। সো প্রস্রাব আটকে রাখলে ওখান থেকেও মানুষের প্রস্রাবে ইনফেকশন হতে পারে। সো এমন কখনোই করা উচিত না। প্রস্রাব আটকে রাখলে পরে ওখানে ব্যাকটেরিয়ার সংক্রমণ বাড়ে ও সেখান থেকে প্রস্রাবে ইনফেকশন হয়। এখন কিভাবে বুঝবো? কিভাবে বুঝবেন যে প্রস্রাবে ইনফেকশন হয়েছে? সেটার জন্য প্রস্রাব করার সময় জ্বালা পোড়া হবে, মাঝে মাঝে রক্ত যেতে পারে প্রস্রাবের সাথে, কারো কারো একটু জ্বর হয়, তলপেটে ব্যথা হতে পারে। তখন হওয়ার সাথে সাথে আপনি ডাক্তারের শরণাপন্ন হতে পারেন, আর অথবা একটা ল্যাবরেটরি টেস্ট করতে হয়, সেটার নাম হচ্ছে ইউরিনালাইসিস। ওখানে দেখা যায় যে urine এর সাথে হয়তো পাসেল যাচ্ছে বা রক্ত যাচ্ছে অথবা ব্যাকটেরিয়া যাচ্ছে। তখন এর সাথে একটা কালচারও করতে হয়। bangladesh এ আমি সবসময় দেখি ডাক্তাররা সবসময় urine অ্যানালাইসিস করে, কিন্তু কখনো urine কালচারটা রেকমেন্ড করে না। কিন্তু urine কালচারটা না করলে বোঝা যায় না যে অ্যাকচুয়ালি কোন ব্যাকটেরিয়ার জন্য এই প্রস্রাবে ইনফেকশনটা হচ্ছে। সো সবসময় আপনারা যারা ডাক্তার আছেন, যারা এই ভিডিও দেখছেন বা যারা আমার থেকে বয়সে ছোট, তাদেরকে বলছি যে সবসময় urine টেস্ট করার সাথে সাথে ইউরিনের যে কালচার, এই টেস্টটাও করা উচিত। তাহলে বুঝতে পারবো যে আমরা কি কি ব্যাকটেরিয়া হচ্ছে এবং ওই ব্যাকটেরিয়াকে কোন অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিট করতে হবে। যদি আপনার প্রস্রাবে ইনফেকশন হয়, তাহলে অবভিয়াসলি আপনার অ্যান্টিবায়োটিক নিতে হবে। কখনোই ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাবেন না। ডাক্তারের সাথে পরামর্শ করে কালচারাল রিপোর্ট অনুযায়ী আপনার কি অ্যান্টিবায়োটিক খেতে হবে সেটা সিদ্ধান্ত আপনি আপনার ডাক্তারের কাছ থেকেই নেবেন। এখন গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, যার ঘন ঘন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে বা ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, কিভাবে বুঝবেন যে আপনার কেন বা কিভাবে বুঝবেন আপনার ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হচ্ছে? যদি দেখেন যে আপনার 6 মাসে 2 বার প্রস্রাবে ইনফেকশন হয়েছে বা 12 মাসে 3 বার প্রস্রাবে ইনফেকশন হয়েছে, তার মানে হচ্ছে আপনার স্বাভাবিকের থেকে একটু বেশি মাত্রায় প্রস্রাবে ইনফেকশন হচ্ছে। তার মানে হচ্ছে আপনাকে একটু ভালোভাবে দেখতে হবে বা ডাক্তারের পরামর্শ নিয়ে আরো ফার্দার টেস্টিং, ইনভেস্টিগেশন করতে হবে। সো কি কি কারণে এরকম হতে পারে? নাম্বার 1 হচ্ছে যে কারো কারো কখনো কখনো দেখা যায় যদি কিডনিতে স্টোন থাকে বা ইউরিনারি ট্র্যাক্টে বা আপনার ব্লাডারে, ইউরিনারি ব্লাডারে যদি বা মূত্রথলিতে বা মূত্রনালীতে অথবা কিডনিতে যদি আপনার পাথর থাকে, তাহলে এখান থেকে বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। আবার ওই যে বললাম একটু আগে, যারা পোস্ট মেনোপজাল বা 40 অর্ধ বা 45 অর্ধ বা 50 ঊর্ধ্ব মহিলারা, তাদের শারীরিক পরিবর্তনের জন্য, হরমোন রিলেটেড পরিবর্তনের জন্য তাদের বারবার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন হতে পারে। সাধারণত মেয়েদের প্রস্রাবে ইনফেকশন বেশি হয়, ছেলেদের প্রস্রাবে ইনফেকশন এত বেশি হয় না। কিন্তু কখনো কখনো 50 ঊর্ধ্ব ছেলেদের প্রস্রাবে ইনফেকশন হতে পারে। 50 ঊর্ধ্ব ছেলেদের যদি প্রস্রাবে ইনফেকশন হয়, তার মানে হচ্ছে তাদের হয়তো প্রোস্টেট গ্রন্থিটা বড় হয়ে গেছে। প্রোস্টেট গ্রন্থি শুধুমাত্র ছেলেদেরই থাকে, মেয়েদের থাকে না এবং 50 বছর বয়সের পরে প্রোস্টেট গ্রন্থিটা একটু বড় হয়ে যায়। যখন বড় হয় তখন মানুষরা স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে না। প্রস্রাব মূত্রথলিতে জমা হয়। যখন মূত্রথলিতে প্রস্রাব বেশি পরিমাণে জমা হয়, তখন ওখানে ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয়ে ওখান থেকে প্রস্রাবে ইনফেকশন হতে পারে। সো আপনি যদি 50 ঊর্ধ্ব পুরুষ মানুষ হন এবং আপনার যদি বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, তার মানে অবশ্যই আপনাকে একটা ইউরোলজি বা প্রস্টেট গ্ল্যান্ডের ডাক্তার দেখাতে হবে। এবং অবভিয়াসলি কিডনিতে স্টোন আছে কিনা এটা জানার জন্য আল্ট্রাসোনোগ্রাম করতে হবে। এখন বারবার যদি কারো প্রস্রাবে ইনফেকশন হয়, এটাকে প্রতিহত করার জন্য আমরা কি করতে পারি? অবভিয়াসলি অবশ্যই আপনাকে একটা ইউরিনের পরীক্ষা করতে হবে, urine কালচার করতে হবে এবং একটা আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে যে কোথাও কোনো স্টোন আছে কিনা। মাঝে মাঝে সিটি স্ক্যান করা লাগতে পারে। ছেলেদের ক্ষেত্রে প্রোস্টেট গ্রন্থিটা বড় হয়েছে কিনা এটা ডাক্তারের কাছ থেকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে। মেক শিওর করতে হবে যে আপনি বেশিক্ষণ ধরে প্রস্রাব আটকে রাখছেন না।
কারণ এখান থেকে আ প্রস্রাবে ইনফেকশনের প্রবণতাটা বাড়ে। এবং সবকিছু করার পরেও যদি দেখা যায় যে আপনার সবকিছুই ঠিক আছে, কিন্তু তারপরেও আপনার বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, সেক্ষেত্রে আমি আমার রোগীদেরকে একটা ওষুধ দেই। সেই ওষুধের নাম হচ্ছে মেথেনামাইন। এটা হচ্ছে একটা অ্যান্টিসেপটিক, not antibiotic. এই ওষুধ bangladesh এ যে নামে পাওয়া যায় ওটার নাম হচ্ছে UT care, Incepta pharmaceuticals. এটা প্রতিদিন একটা করে খেলে প্রস্রাবের ইনফেকশনের প্রবণতাটা আস্তে আস্তে কমে যায়। সো এটা ছিল আজকের এই ভিডিওতে। সো সবাইকে আবার অন্য সময় দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এর মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।